আজকে আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্রের কমপ্লিট সাজেশন, যেখানে তোমরা এমসিকিউ এর থার্টি মার্কস এবং রিটেনের seventy marks hundred percent common পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনে প্রথমেই দেখব রিটেন পার্টের সেভেন্টি মার্কস কোথা থেকে আসবে ইনশাআল্লাহ। তারপরে দেখব এমসিকিউ থার্টি মার্কস কোন অনুচ্ছেদগুলো থেকে আসবে ইনশাআল্লাহ। চলো আজকে সাজেশন ভিডিওটা শুরু করা যাক। এখন দেখি সারাংশ বা সারমর্মের ইম্পর্টেন্ট সাজেশন। তাহলে এখান থেকে ইনশাআল্লাহ সকল বোর্ডে কমন পেয়ে যাবা। এই পাঁচটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলতে চাও তাহলে আমি বলবো নাম্বার ওয়ান মাতৃস্নেহের তুলনা নাই। তারপরে এই থেকে বলবো নাম্বার থ্রি অভ্যাস ভয়ানক জিনিস। আর এই থেকে নাম্বার ফাইভ বলবো আজকের দুনিয়াটা আশ্চর্য হবে অর্থে। এই পাঁচটার মধ্যে এই তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সারমর্মের ক্ষেত্রে বলবো তাহলে এই ছয়টার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে বসুমতী কেন তুমি এতই কৃপণা, এটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট লাগতেছে। তারপরে যদি বলি নিন্দুকের বাসি হামন সবার চেয়ে ভালো, আর আসিতেছে সুবুদ্ধি, এই তিনটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট লাগতেছে। আর যাদের পাশ নিয়ে টেনশনে আছে তাদেরকে বলবো শুধুমাত্র সেভেন স্টার দেওয়া টপিকগুলো ভালো করে পড়ে ফেলতে। এবার আসি সারাংশ বা সারমর্ম কতটুকু টাইম এবং কতটুকু পেজে লিখবো। সারাংশ বা সারমর্ম লিখবা অর্ধেক পেজ, শূন্য দশমিক ফাইভ পেজ, অর্ধেক পেজের মধ্যে আর টাইম নিবা পাঁচ মিনিট, পাঁচ মিনিটের বেশি লেখা যাবে না। এখন দেখবো প্রতিবেদন। প্রতিবেদন নর্মালি দুইটা টাইপের হয়ে থাকে, সংবাদপত্র প্রতিবেদন অথবা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এখানে সংবাদপত্র প্রতিবেদনের মধ্যে নাম্বার ওয়ান হলো সড়ক বা রাস্তা নিয়ে দেখা যায় প্রত্যেক বছরই একটা করে প্রতিবেদন দিয়েই থাকে। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের মধ্যে নাম্বার ওয়ান বলবো দিবস, নাম্বার টু বলবো বিদ্যালয় অনুষ্ঠান সম্পর্কিত যেগুলো আছে। সো এখানকার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো আমি আগেই বলেছিলাম, নাম্বার ওয়ান সড়ক বা রাস্তা এখান থেকে বলবো, তারপরে বলবো বৃক্ষরোপণ, এদিক থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এদিক থেকে দিবস আর বিদ্যালয় অনুষ্ঠান। এই পাঁচটা এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করছি এভাবে ইনশাল্লাহ সবগুলা বোর্ডে কমন পেয়ে যাবা। এখন আসি প্রতিবেদন কয় পেজ লিখবা এবং কত সময় ধরে লিখবা। প্রতিবেদন নর্মালি তিন থেকে চার পেজ লিখতে হয়, তিন থেকে চার পেজ লেখার চেষ্টা করবা আর সময় নিবা পনেরো থেকে বিশ মিনিট। তাহলে আশা করছি তোমরা যদি এই টাইম লাইনটা ফলো করতে পারো অবশ্যই প্রতিবেদন ভালো অ্যান্সার করতে পারবা। এবার আসি প্রবন্ধ বা রচনা, এটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এ প্লাস পাওয়ার জন্য। এই এগারোটা প্রবন্ধ এই বছর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নাম্বার ওয়ান কৃষিকাজে বিজ্ঞান, তারপরে বলবো নাম্বার টু মাদকাসক্তি, নাম্বার থ্রি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, নাম্বার ফোর সময়ানুবর্তিতা, নাম্বার সিক্স শ্রমের মর্যাদা, আর নাম্বার সেভেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ছয়টা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লাগতেছে। আর বাকি এগারোটা কিন্তু পড়তেই হবে যারা নাইনটি প্লাস টার্গেট করতেছে। তাহলে এভাবে তোমরা পড়ে ফেলো। আর রচনার ক্ষেত্রে যারা তিনটা রচনার ক্ষেত্রে তিনটা রচনায় কমন পেতে চায় তাদেরকে বলবো বোর্ড বই দেখবা সতেরোটা প্রবন্ধ আছে বা সতেরোটা রচনা আছে, তারা ওই কয়টা দেখলে পারেই দেখবা কমন পেয়ে গেছো। আর বেসিক্যালি রচনা এসে থাকে বিভিন্ন ধরনের সমস্যা, বাংলাদেশের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, অথবা বাংলাদেশে বিভিন্ন ঘটনা, যেমন ধরো ক্রিকেট, মেট্রো রেল, পদ্মা সেতু, তারপরে উৎসব, এরকম বিষয় আশয় নিয়ে, আবার ষড়ঋতু, ঋতু বৈচিত্র্য এগুলো নিয়ে। আর গুণগুলোর মধ্যে যে চরিত্র, শৃঙ্খলাবোধ, শিষ্টাচার, এই বিষয়গুলো নিয়ে চলে আসে। আর উদ্যোগ, কৃষি উদ্যোক্তা, কর্মমুখী শিক্ষা বা বৃত্তিমূলক শিক্ষা, এরকম আর কি ব্যক্তিবর্গরা এসে থাকে। দেখবে বোর্ডের প্রবন্ধের মধ্যে এইগুলা রিলেটেডই প্রবন্ধ চলে আসছে, আর এই প্রবন্ধগুলো কিন্তু এখানেও চলে আসে। তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই এগারোটা। যদি তোমরা এগুলা রিভিশন দিতে পারো ভালো করে, তারপরে চেষ্টা করবে বোর্ড বই সতেরোটা প্রবন্ধ ভালো করে দেখে নিতে। সতেরোটার মধ্যে দেখবে এখানেই ম্যাক্সিমাম ছয় সাতটা চলে আসছে, তাহলে আর বাকি দশটা একটু আইডিয়া নিবা কীভাবে লিখতে হবে। এখন আসি রচনা কত সময়ের মধ্যে লিখবা এবং কয় পৃষ্ঠা লিখবা। রচনা লেখার চেষ্টা করবা পনেরো থেকে বিশ পৃষ্ঠা, পনেরো থেকে বিশ পৃষ্ঠা লেখার চেষ্টা করবা। আর টাইম নিতে হবে এক থেকে এক ঘন্টা তিরিশ মিনিট। রচনা ক্ষেত্রে পনেরো থেকে বিশ পৃষ্ঠা লিখবা এবং সময় নিবে এক থেকে এক ঘন্টা তিরিশ মিনিট। আচ্ছা, রচনার পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ না, তোমরা যতটা বেশি গুছায় এবং সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা সে কিন্তু তত বেশি নাম্বার পাবা। আর রচনা কিন্তু এ প্লাস পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর যারা পাস করতে চায় তাদের ক্ষেত্রেও কিন্তু রচনা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা যত বেশি পারবা লিখবা, আর লেখাটা একটু গোছানো হবে, কাটাকাটি করা যাবে না। এই হচ্ছে গিয়ে রচনার গাইডলাইন। এখন দেখবো বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ, যেটাতে থার্টি মার্কস। এই থার্টি মার্কসের মধ্যে তোমরা টোয়েন্টি এইট প্লাস যাতে সহজে কনফার্ম করতে পারো, আমি এর জন্য এই কয়েকটা অনুচ্ছেদ সিলেক্ট করেছি। আশা করছি এখান থেকে ইনশাল্লাহ তোমরা কনফার্ম আঠাশ মার্ক তো কমন পাবা, তিরিশ মার্কও কমন পেয়ে যেতে পারো। তো এই সাজেশনটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্য, প্রত্যেকটা বোর্ডে আমি অ্যানালাইসিস করে দেখেছি এভাবেই কোশ্চেন চলে আসে। সো তোমরা নিশ্চিন্তে থাকো, এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এই অনুচ্ছেদগুলা হলো, এই অনুচ্ছেদগুলা কি ইম্পর্টেন্ট আমি বলতেছি। প্রথমে হচ্ছে প্রকারভেদগুলা শিখবা, তারপরে এদের উদাহরণগুলা শিখবা। এই দুইটা জিনিস শিখতে পারলেই দেখবা নাইনটি পার্সেন্ট পড়া কভার হয়ে গেছে। তাহলে এগুলো একটু শিখে ফেলো। এই টোয়েন্টি হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অনুচ্ছেদ তোমাদের এবার এসএসসি পরীক্ষার জন্য। যারা শুধুমাত্র পাশ করতে যাচ্ছে তারা এই সেভেন স্টার দেওয়া টপিকগুলো পড়ে ফেলো। আশা করছি এখান থেকেও ইনশাল্লাহ তোমরা পনেরো থেকে বিশ মার্ক অনেক সহজে কমন পেয়ে যাবা। তাহলে এখান থেকে নাম্বার ওয়ান বলবো ধ্বনি বর্ণ এবং এদের প্রকারভেদ। তারপর এদিক থেকে উপসর্গ অনুসর্গ এটা দেখবা, এদিক থেকে সমাস, তারপরে শব্দ, উদাহরণ, প্রত্যয়, এদিক থেকে বলবো বিশেষণ, তারপর এদিক থেকে কারক বিভক্তি দুইটাই বেশ গুরুত্বপূর্ণ। তারপর এদিক থেকে বাক্য, বাক্যের শ্রেণী বিভাগ, রূপান্তর, এটা বেশ গুরুত্বপূর্ণ। তারপর এদিক থেকে বাগধারা, প্রতিশব্দ, শব্দযোগ। যারা শুধুমাত্র পাশ করতে আসে তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে এই কয়টা অনুচ্ছেদ তুমি ভালো করে পড়তে পারো, তাহলে আশা করছি পনেরো থেকে বিশ মার্ক অনেক ইজিলি কমন পেয়ে যাবা। তাহলে এই হলো বাংলা সেকেন্ড পেপার ব্যাকরণের সাজেশন। আচ্ছা, এখন তোমরা কি কি পড়বা? প্রথমে হচ্ছে গিয়ে বোর্ড বইটা ভালো করে কমপ্লিট করবা। যাদের নাইনটি প্লাস টার্গেট তাদের তো আশা করছি সম্পূর্ণ বইটা ভালো করে পড়া আছে, ওগুলো ভালো করে রিভিশন দিবা। মেইনলি এই বিশটা টপিক আগে ভালো করে পড়বা, তারপরে বাকি অনুচ্ছেদগুলো একটু রিভিশন দিয়ে ফেলবা। তারপরে কাজ হবে যে বোর্ড কোশ্চেন দু হাজার তেইশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দু হাজার তেইশ থেকেই দেখবা পাঁচ থেকে দশটা এমসিকিউ কমন পেয়ে গেছো সবগুলা বোর্ড যদি ভালো করে পড়ো। তারপরে কি করবা, তারপরে দুই হাজার বিশ সালে কোশ্চেনটা পড়বা। দুই হাজার বিশ সালের মধ্যে দেখবে সবগুলা টপিক এখানে নাই। দুই হাজার বিশ সাল ওইখানে বোর্ড বইটা একটু আলাদা ছিল, তা একটু দেখে রাখবা। তারপরে কি করবা, এই বছরে যদি তোমার কাছে টেস্ট পেপার থাকে তাহলে সেখান থেকে সরকারি স্কুলগুলার এমসিকিউ কোশ্চেনগুলো শুধু দেখবে। সরকারি স্কুলগুলা এবং বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ থেকে আশা করছি দশ থেকে পনেরোটা এমসিকিউ কমন পেয়ে যাবা। তা মেইন কাজ হচ্ছে কি বলবো, বোর্ড বই ভালো করে পড়া। বোর্ড বইয়ের এই বিশটা অনুচ্ছেদ ভালো করে পড়বা, তারপরে যদি সময় থাকে বাকি অনুচ্ছেদগুলো পড়বা, তারপরে যদি আরও সময় পাও তাহলে বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ পড়বা, আর একটু বেশি সময় পেলে সরকারি স্কুলগুলো একটু ভালো করে পড়বা। বাংলা দ্বিতীয় পত্রের অনুচ্ছেদ, যারা শুধুমাত্র এসএসসি পরীক্ষা পাশ করতে চাও অথবা যাদের টার্গেট ফোরটি থেকে সিক্সটি বা চল্লিশ থেকে ষাট মার্ক পাও, তাদেরকে বলবো শুধুমাত্র সেভেন স্টার দেওয়া ইম্পর্টেন্ট টপিকগুলাই পড়তে। আমি যেখানে সেভেন স্টার দেবো এগুলো তোমরা অনেক ভালোভাবে পড়ে ফেলো, আশা করছি এখান থেকে ইনশাল্লাহ পাশ করতে পারবা। তাহলে এই এগারোটার মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো আমি বলবো, নাম্বার ওয়ান বৈশাখী মেলা, নাম্বার টু এই দিবস রিলেটেড যে কোনো একটা আসে, এরপর নাম্বার ফোর বলবো নারী শিক্ষা বা শিক্ষার প্রয়োজনীয়তা, নাম্বার ফাইভ সুন্দরবন বা বৃক্ষরোপণ, তারপরে যে কোনো গুণ সম্পর্কে আমাদের আসে। তাহলে এই পাঁচটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার এই সাজেশনটা সকল বোর্ডের জন্য এবং সকল ভার্সনের জন্য, আমি আশা করছি এইভাবেই তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তোমরা জানো তোমাদের টোটাল এগারোটা বোর্ড, সাধারণ শিক্ষা বোর্ড নয়টা এবং একটা মাদ্রাসা বোর্ড আর একটা কারিগরি শিক্ষা বোর্ড। এই টোটাল এগারোটা বোর্ডের জন্য আমার এই সাজেশনটা গুরুত্বপূর্ণ। তোমরা জানো এগারোটা বোর্ডই কিন্তু এগারোটা ভিন্ন ভিন্ন কোশ্চেন হয়, আর এই এগারোটা ভিন্ন ভিন্ন কোশ্চেনের জন্য আমি কিন্তু এগারোটা ভিন্ন ভিন্ন সাজেশন দিয়েছি প্রত্যেকটা টপিকস নিয়ে। সো তোমরা নিশ্চিন্তে থাকো, এখান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। আর বাংলা দ্বিতীয় পত্রে আরেকটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, এমসিকিউ এবং লিখিত পার্টে কিন্তু আলাদা আলাদা পাস। নৈবিত্তিক বা এমসিকিউ অংশে তোমাকে বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে অবশ্যই দশ পেতে হবে এবং রিটেন পার্টে অবশ্যই তোমাকে তেইশ পেতে হবে। তাহলে তুমি যদি তেইশ পাও রিটেন অংশে এবং এমসিকিউ অংশে যদি দশ পাও, তাহলে তুমি কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে পাশ করতে পারবা। আবার বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে একই জিনিস ছিল, এমসিকিউতে দশ এবং রিটেন পার্টে তেইশ, এই দুইটা জিনিস মিলে তোমার পাস। এখন আসলে বাংলা প্রথম আর দ্বিতীয় পত্র মিলে দুইটা মিলে আসলে এ প্লাস এবং পাস কিন্তু নির্ধারণ হয়। এটা কিন্তু তোমাদের জন্য অনেক গুড নিউজ। বাংলাতে কিন্তু একশো উনষাট বা ওয়ান ফিফটি নাইন মার্কসে এ প্লাস। তোমরা যে এ প্লাস পেতে যাচ্ছ দুইটা সাবজেক্ট মিলে একশো উনষাট নাম্বার পেলেই কিন্তু এ প্লাস। আর যারা পাস করতে যাচ্ছ দুইটা পেপার মিলে বাংলা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড মিলে যদি তোমরা এমসিকিউতে বিশ নাম্বার পাও আর রিটেন বা লিখিত অংশে যদি ছেচল্লিশ নাম্বার পাও, তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবে অনেক সহজে। এখন আসি অনুচ্ছেদ কয় পেজ লিখবো এবং কত সময় ধরে লিখবো। আমি সাজেস্ট করব তোমাকে অনুচ্ছেদ এক থেকে এক দশমিক পাঁচ পেজ, অর্থাৎ এক থেকে দেড় পেজের মধ্যে লেখার চেষ্টা করবা। আর সময় নিবা দশ মিনিটের বেশি না, দশ মিনিটের মধ্যে অনুচ্ছেদ লেখার চেষ্টা করবা। এখন দেখি চিঠিপত্র বা আবেদনপত্র বা সংবাদপত্রের প্রকাশ নিয়ে যে পত্রটা আছে এটা থেকে কি কি আসতে পারে। এখন এই পত্র বা আবেদনপত্র বা সংবাদপত্র প্রকাশ এগুলা থেকে সবচাইতে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে শিক্ষা সফর নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে লক্ষ্য বা জীবনের লক্ষ্য, এটা নাম্বার থ্রি বলবো সম্প্রতি বই পড়া নিয়ে, তারপরে নাম্বার ফোর বলবো পাঠাগার বা লাইব্রেরি স্থাপন, এটা নিয়ে আবেদনপত্র লেখা, তারপরে নাম্বার ফাইভ বলবো ছাত্র কল্যাণ বা দরিদ্র কল্যাণ। তাহলে এই পাঁচটা হচ্ছে সেভেন এসটা ইম্পর্টেন্ট, যারা পাস হয়ে যাচ্ছে আশা করছি তোমরা কমন পেয়ে যাবা। আর যাদের টার্গেট নাইনটি প্লাস তারা কিন্তু সবগুলাই পড়বে, এগারোটাই একবার করে দেখে যাওয়া। চিঠিপত্র বা আবেদনপত্র বা সংবাদপত্রের ক্ষেত্রে মেইন কাজ হবে স্ট্রাকচারটা বা গঠনটা কিরকম হবে এটা সম্পর্কে আইডিয়া নেওয়া, তারপরে এগুলো সম্পর্কে আইডিয়া নিবা। এখন আসি চিঠিপত্র বা আবেদনপত্র বা সংবাদপত্র কিভাবে লিখবো। তোমার টার্গেট থাকবে সংবাদপত্র বা চিঠিপত্র এটা সব সময় হাতের বাম দিক থেকে শুরু করতে, বাম দিক থেকে এই বাম পেজটা থেকে শুরু করে এই পেজে শেষ করা, এই পেজের মধ্যে এই পেজ থেকে শুরু করে এই পেজে শেষ করা। যদি আবেদনপত্রটা ছোট হয়ে থাকে তাহলে এক পেজের মধ্যে শেষ করা ভালো। আর চিঠিপত্র বা সংবাদপত্র এই দুইটার ক্ষেত্রে এই দুই পেজ পর্যন্ত সর্বোচ্চ যেতে পারবে। আর চিঠি বা পত্রের ক্ষেত্রে এখানে অবশ্যই ডাক টিকিট দিতে হবে সবার লাস্টে। আর সংবাদপত্রের ক্ষেত্রেও তোমাকে কোথায় পাঠাবা এটা নির্দেশনা দিয়ে দিতে হবে। তাহলে এই হলো চিঠিপত্র বা আবেদনপত্র বা সংবাদপত্র প্রকাশ। এটার জন্য তুমি সর্বোচ্চ দুই পেজ লিখবা, একটু তাড়াতাড়ি লেখার চেষ্টা করবা, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে লেখা শেষ করে ফেলবা।
কারণ তোমার হাতের লেখা যত ফাস্ট হবে তুমি রচনার জন্য তত টাইম রাখতে পারবা এবং যত কম টাইমে এই লেখাগুলা লেখা শেষ করতে পারবা এবং গুছাই লেখা শেষ করতে পারবা, তত তাড়াতাড়ি তুমি কিন্তু অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিস যেরকম ধরো প্রতিবেদন, রচনা, এগুলোর জন্য টাইম দিতে পারবা। বাকি এক থেকে এক ঘন্টা তিরিশ মিনিট রাখবা রচনার জন্য, কারণ রচনা কিন্তু অনেক লিখতে হবে। তোমরা যত বেশি লিখতে পারবা গুছায় তত বেশি নাম্বার পাবা রচনাতে। এখন দেখবো ভাব সম্প্রসারণের পূর্ণাঙ্গ সাজেশন। নর্মালি ভাব সম্প্রসারণ দুইটা টাইপের এসে থাকে, একটা হচ্ছে বিখ্যাত উক্তি অথবা আর একটা কবিতা রিলেটেড বা পদ্য রিলেটেড। তাহলে এই দুইটা টাইপের মধ্যে থেকে আমি এই কয়টা সিলেক্ট করেছি। আমি আশা করছি এভাবে ইনশাল্লাহ তোমরা সকল বোর্ডে কমন পেয়ে যাবা। তাহলে উক্তি রিলেটেড এই সাতটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নাম্বার ওয়ান, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, তারপরে বলবো আত্মশক্তি অর্জনই, তারপরে বলবো দুর্নীতি জাতীয় জীবনের সকল অন্তরায়। এই তিনটা এই সাতটার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবার আসি কবিতা বা ছন্দ থেকে। তাহলে এই সাতটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বলবো খোদার রাজ্যে পৃথিবী এক ঝলসানো রুটে, এটা একটা ইম্পর্টেন্ট। তারপর এদিক থেকে আমরা দেখবো মেঘ দেখে সূর্য হাসে, আর এদিক থেকে বলবো নাম্বার থ্রি। এই তিনটা কবিতার আন্ডারে এই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে মেইন কাজ হচ্ছে কি জানো, সামারিটা মনে রাখা। সামারিটা কি, অর্থাৎ দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এই শব্দটার বা এই লাইনটার মিনিংটা কি। তাহলে এই লাইনটার মিনিং বুঝতে পারলেই তোমরা কিন্তু লিখে ফেলতে পারবা। তাহলে ভাব সম্প্রসারণ লেখার ক্ষেত্রে তোমরা তিনটা প্যারা মেনটেন করার চেষ্টা করবে। তাহলে এরকম আর কি তিনটা প্যারায় ভাব সম্প্রসারণ লেখার চেষ্টা করবে। আর ভাব সম্প্রসারণ লিখবা দুই থেকে দুই দশমিক পাঁচ পেজ বা দুই থেকে আড়াই পেজ, এই পেজ লিখবা। আর এই টাইমটা নিবা পনেরো মিনিটে বেশি লিখবা না, পনেরো মিনিটের মধ্যে ভাব সম্প্রসারণ লেখা শেষ করে ফেলবা। তাহলে এই হলো বাংলা সেকেন্ড পেপারের কমপ্লিট গাইডলাইন। আশা করছি তোমরা এই গাইডলাইন যদি ফলো করতে পারো ইনশাল্লাহ নাইনটি প্লাস অর্থাৎ নব্বই মার্কসের বেশি তোমরা কিন্তু পরীক্ষায় কনফার্ম করতে পারবা। আর যেভাবে লিখতে বললাম এভাবে যদি লিখতে পারো অবশ্যই অনেক ভালো নাম্বার পাবা। আমার এই ভিডিওটা তোমার কোনো হেল্প হয়েছে কিনা আমাকে কমেন্ট করে জানাও। আমার এই ভিডিওটা যদি তোমার পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা পরবর্তীতে কোন বিষয়ে গাইডলাইন চাচ্ছ আমাদেরকে কমেন্ট করে জানাও। Thank you very much. Best of luck for your S S C exam.